সম্মানিত ভাই এবং বোনেরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চার পাইকির রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালি মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনারা তিনটা বিষয় দেখবেন বাচ্চার রেট বাসার ডেট বাসার গ্রেট এই তিনটা বিষয় দেখবেন দেখে যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন সর্বপ্রথম রেট দেখবেন এই জন্য যে প্যাকেটের গায়ে যে রেটটা দেওয়া আছে তার থেকেও কিন্তু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন যদি আপনারা নগদে বাচ্চাটা নেন তারপরে দেখবেন ডেট ডেট দেখবেন এই জন্য যে আজকের বাচ্চা কালকে বিক্রি হচ্ছে রকম বাচ্চার দামটা কিন্তু সবসময় কম তারপরে দেখবেন গ্রেড গ্রেড দেখবেন এই জন্য যে বি গ্রেট সি বাসার দামও সবসময় কম আর পাস্তাটা নেওয়ার আগে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করবেন তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে বিশেষ করে সালমোনিয়া অ্যামোনিয়া গ্যাসের সমস্যার সম্মুখীন আপনাদের কিন্তু হতে হতে পারে এই বিষয়টা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে আর সর্ব অবস্থাতে আমি বলবো যে আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা বাচ্চাটা পাবেন বা নেবেন কথা কিন্তু এমন না আপনারা একটু যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা আতাপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা নিহব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা এ ওয়ান বলার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা প্রায়গনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ এবার সোনালি মুরগির বাচ্চার পাইকি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব সোনালি নর্মাল বিক্রি হচ্ছে তিরিশ টাকা সোনালি ক্লাসিক বত্রিশ সোনালি হাইব্রিড চৌত্রিশ সোনালী সুপার হাইব্রিড ছত্রিশ টাকার মধ্যে আপনারা বাসাটা নিতে পারবেন ইনশাল্লাহ আর সোনালী মুরগির বাচ্চা যেহেতু আপনারা নেবেন লোকালে কিন্তু অ্যাভেলেবেল বাসা কম দামে আপনারা নিতে পারবেন আর কি আজকে এ পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফেজ